আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির সংবাদে, আপনাদের সাথে আছি আমি অনন্যা রাজবংশী। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। কালাইয়ের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের মানববন্ধন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের জয়পুরহাটের কালাই প্রতিনিধি সুকোমল চন্দ্র বর্মন জানান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে জয়পুরহাটের কালাইয়ের মানববন্ধন করেছে শিক্ষকরা। আজ রবিবার বিকাল পাঁচটার দিকে উপজেলার চুয়ান্নটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কালাই উপজেলার পরিষদের সামনে এই মানববন্ধন করেন। পরে উপজেলার নির্বাহী কর্মকর্তার অফিসে গিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তব্য দেন দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক মাহবুবুর রহমান, বোরাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বক্কর সিদ্দিকী, সহকারী শিক্ষক আব্দুল হাকিম, নাজনীন আক্তার, এনামুল হক, জুলজালাল আহমেদ, নাজমুল হক সহ আরও অনেকে।
চাই। অন্যদিকে যদি বলি, একজন শিক্ষককে সময় মতো স্কুলে যেতে হবে, স্কুল পরিষ্কার করতে হবে, স্কুলের সার্বিক কাজকর্ম করতে হবে, স্বাস্থ্য অফিসের কৃমির বড়ি সহ জলাতঙ্ক অনুষ্ঠান সহ সব আমাদের করতে হবে। উপজেলা নির্বাচনের নির্বাচনের দায়িত্ব, ভোটার লিস্ট ইত্যাদিতে আমাদেরকে করতে হবে। আমরা সব কাজ করি, আমাদের দ্বারা সব কাজ করে নেওয়া হয়, কিন্তু আমরা যখন দাবি করি আমাদের একটু মর্যাদা বাড়াতে হবে, আমাদের একটু সম্মানই বাড়াতে হবে, তাহলে সবাই পাটটা নিয়ে চুপ করে যেন তাই তারা বক্তব্য দিয়ে শেষ হয়ে যায়। আজকে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে ড্রপ আউট করতে পারলে অনেক যোগ্য শিক্ষক আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করছে, অথচ এখানে বেতন বৈষম্যের কারণে আর থাকছে না। ফলে কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করা আমাদের জন্য কঠিন হচ্ছে। আমরা যদি পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকাই তাহলে দেখবো বেতন কাঠামোটা পিরামিডের মতো, নিচ থেকে উপরের দিকে। যারা প্রাইমারিতে চাকরি করে তাদের বেতন সবচেয়ে বেশি, আর যারা সবচেয়ে উপরে চাকরি করে তাদের বেতন কম। আর
শিক্ষকদের যদি দেওয়া হয় তেরোতম গ্রেড, একজন ড্রাইভারের যদি দেওয়া হয় বারোতম গ্রেড, জাতি এর চেয়ে আর লজ্জার হতে পারে না। নোবেল বিজয়ী সেই বীরের জাতি, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে এই বৈষম্য থাকতে পারে না বলে আমি মনে করি। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনারা যে আজকে রোদ বৃষ্টি উপেক্ষা করে আপনারা দাঁড়িয়ে আছেন, তাহলে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষকরা আসছেন, ছোট ছোট বাচ্চাকে নিয়ে আসছেন, আপনার ছুটি দিলে বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আজকাল দাঁড়িয়েছেন কি কারণে? আমাদের ন্যায্য দাবি দাঁড়িয়েছেন। আমার দাবি কিন্তু বড় না, ন্যায্য দাবি দশম গ্রেড। আমার চাকরি উনিশ বছর চলছে। আমি সেদিন গত বাইশে সেপ্টেম্বর মাননীয় উপদেষ্টা মহোদয় আমার নেতৃত্বে সাত সদস্য একটি টিম সাক্ষাৎ করেছে দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের পক্ষ থেকে। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বাংলাদেশ পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, কিন্তু শিক্ষকদের বেতন বৃদ্ধির কথা শুনলে খাজাঞ্চি টান পড়ে। এতদিন এটা হয় নাই। আপনাদের সৃষ্টি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের ফলে, তাই আপনাদের বৈষম্য নিরসন করতে হবে এবং সহকারী শিক্ষকের দীর্ঘদিনের দাবি দশম গ্রেড প্রদান করতে হবে। আমি মাননীয় মাননীয় উপদেষ্টা মহোদয়কে এই কথাগুলো, আপনি এখানে যেভাবে কথা বলছি এই কথাগুলো বলছি। দীর্ঘ চুয়াল্লিশ মিনিট ওনার সঙ্গে আমার বৈঠক হয়েছে। মাননীয় উপদেষ্টা মহোদয় ছিলেন, সচিব মহোদয় ছিলেন, ডিজি মহোদয় ছিলেন এবং আমরা শিক্ষক প্রতিনিধি সাতজন ছিলাম। তো যাই হোক, উনি ধৈর্য সহকারে সবগুলো কথা শুনেছেন এবং বলেছেন যে আমরা বিষয়টি দেখবো। আপনাদের ঋণের বোঝা নিয়ে মাথায় নিয়ে আমাদের শিক্ষকতার মতো গুরু দায়িত্ব পালন করে আসতে হয়। আমরা শিক্ষকরা আমাদের প্রাথমিক শিক্ষার লক্ষ্যে বলা হয়েছে আমরা উন্নত জীবনের শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করবো, কিন্তু আমরা নিজেরাই উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ হতে পারি না। আমি মানব উপদেষ্টা মহোদয়কে এই কথাটি বলেছিলাম, স্যার আমরা যদি একটা বিমান বিমানে চড়ার সক্ষমতা না, ছোটবেলায় আমি বলেছিলাম মানব উপদেষ্টা মহোদয়, আমরা ছোটবেলায় বলেছি গাড়ি ঘোড়া চড়েছে, পড়ালেখা করেছে, গাড়ি ঘোড়া চড়েছে, সব করেছে, কিন্তু আমরা এই ছোট কোমলমতি বাচ্চাদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করি, কিন্তু আমরা তো নিজেরাই উন্নত জীবনের স্বপ্ন দেখি না। তাহলে এগারো হাজার টাকা বেতন দিয়ে আমরা কি উন্নত জীবনের স্বপ্ন দেখতে পারি? এই কথাগুলো আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলছিলাম। সামনে যে সাংবাদিক বৃন্দ আসেন, আমি তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আপনার দায় থেকে একটু সংবাদ মাধ্যমে তুলে ধরবেন, জাতির কাছে তুলে ধরবেন। সংবাদ মাধ্যম হচ্ছে জাতির দর্পণ। আপনারা যদি তুলে ধরেন, আপনার দেশবাসী জানবে, মাননীয় উপদেষ্টা জানবে, সবাই জানবে। কারণ আপনারা একটু দায় আছে, কারণ আপনাদেরও একটি ঋণ শোধ করার একটা বিষয় আছে। আপনারা কিন্তু ছোটবেলায় সে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ঠিক হাতে করে দিয়ে আপনাদের শিক্ষা গ্রহণ হয়েছে। তাই আমি মনে করি যে আমার সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা সমাজের দর্পণ, জাতির দর্পণ। আপনারা আপনাদের ছোটবেলার যে শিক্ষকের একটু হলেও ঋণ শোধ করবেন, সেই ঋণের দায় থেকে আপনারা আপনার এই সংবাদ প্রচার করবেন বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এবং দশম গ্রেড অর্জন হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভির নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন।